এই সময়ের কবিতামালার উদ্যোগে আমরা দীর্ঘদিন ধরে বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। খালপাড়, রাস্তার ধার, যে সমস্ত জায়গা পড়ে আছে সেই জায়গাগুলো আমরা গাছ বসাচ্ছি এবং তার পরিচর্যার মাধ্যমে সেগুলোকে বড় করার আমরা চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমাদের পাঁচশোটা উপরে গাছ বসানো হয়েছে। খালপাড় ভাঙন রোধ, মাটি ক্ষয়, সবুজায়ন, সুন্দর প্রকৃতি গঠনের স্বার্থে, এই জগতের স্বার্থে এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা সকলে এগিয়ে আসুন এই প্রকৃতি রক্ষার্থে। আপনারাও গাছ লাগান, আপনাদের মতো করে করুন, যে যার এলাকায় গ্রামে তাদের মতো করে বৃক্ষরোপণ করুন। একটি গাছ একটি প্রাণ।